ভিউয়ার্স দেখেন শশা গাছ কিভাবে একদম পুষ্ট এবং সতেজময় হয়ে উঠেছে। এবং আপনারা অনেকে বলছেন যে 3G cutting, 4G cutting এবং ছোটো থেকে গাছটা কিভাবে আপনারা বড় করে লম্বা করে তুলবেন সে ব্যাপারে আজকে কথা বলবো। ছোটো থেকে আপনারা যদি প্রথমত লম্বা করতে চান তাহলে প্রথম অবস্থায় আপনার এই কুড়িগুলা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডগায় যে কুড়িগুলা দেখতে পাচ্ছেন, সেগুলোকে আপনারা কি করবেন, এভাবে সুন্দর করে ভেঙে দিবেন। এভাবে সুন্দর করে ভেঙে দিলে হয় কি, গাছটা অতি তাড়াতাড়ি উপরের দিকে উঠে যাবে। গুলি আপনারা এই যে বড় বড় পাতাগুলি, এগুলোকে আপনারা এভাবে সুন্দর করে ব্লেড দিয়ে অথবা কেচি দিয়ে বা হাত দিয়ে এভাবে কেটে দিবেন। এভাবে কেটে দিলে আপনার এই গাছের গ্রোথগুলো অনেক ভালো হয়। ভিউয়ার্স, আমি এভাবে কেটে দিলাম, চাইলে আপনারাও কেটে।